এবার থেকে ডিম খেলেও ক্যান্সার, গবেষণা এরকম ইনফরমেশন আসছে। তাহলে মানুষ এবার কি ছেড়ে কি খাবে বলুন তো? অভি ট্রাস্টিফাইড বলে একটি ইউটিউব চ্যানেল ডিমকে নিয়ে কিছু ল্যাব টেস্ট করেছে, যেখানে ডিমের মধ্যে থাকা সমস্ত জিনিস ঠিকঠাক ছিল, protein, pesticide, heavy metal, carbs, antibiotic সবকিছু ঠিকঠাক আছে। কিন্তু তার মধ্যেই একটা জিনিসই সব থেকে বড় সমস্যা, ওই ডিমগুলির মধ্যে পাওয়া গেছে এ ও জেড, যেটি গোটা ওয়ার্ল্ডে ব্যান একটি কার্সিনোজেনিক ড্রাগ। কার্সিনোজেনিক যেটাকে সিম্পলি বলা হয় ক্যান্সার তৈরি করার ড্রাগ, যেটাকে গোটা বিশ্বে এমনকি ভারতের মতো দেশেও ব্যান করে দেওয়া হয়েছে। জানা যায় যে ড্রাগসটি আপনার শরীরে গেলে আপনার ডিএনএ কে ড্যামেজ করে দিতে পারে, আপনি ইনফার্টিলিটির মতো সিচুয়েশনে পড়তে পারেন, আপনার ইমিউনিটি সিস্টেমকে পুরোপুরি ধ্বংস করে দিতে পারে, এবং সব থেকে ভয়ঙ্কর হলো এটি আপনার শরীরে ক্যান্সারও তৈরি করে দিতে পারে। কিন্তু এবার প্রশ্নটা হলো, এই ডিমের মধ্যে এই ড্রাগসটা আসছে কোথা থেকে? মুরগিরা তো আর ড্রাগস খাচ্ছে না, না মুরগিরা খাচ্ছে না, মুরগিদেরকে খাওয়ানো হচ্ছে। অনেক জায়গায় অনেক বড় বড় ফার্মে মুরগিদের ইমিউনিটি সিস্টেম এবং তাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়ানোর জন্য এই ড্রাগসকে মুরগিগুলিকে দেওয়া হচ্ছে, যে কারণে সেই ড্রাগস তাদের শরীরে মিলছে এবং সেখান থেকে যাচ্ছে ডিমে এবং ডিম থেকে আমাদের বডিতে। অবশ্যই এই জিনিসটার প্রতি গভর্নমেন্টের নজর দেওয়া এখনই প্রয়োজন। তবে আপনাদেরকে বলে রাখি, তাই বলে যে আজ থেকে ডিম খাওয়া ছেড়ে দেবেন সেরকমটা কিন্তু নয়। যদি ডিম খেতেই হয়, আপনার আশেপাশে যারা মুরগি পালন করে লোকাল এলাকার মানুষ, সেখান থেকে ডিম কিনে খান। আর এই পরীক্ষা মূলত একটা কোম্পানির ডিমকে নিয়ে করা হয়েছে, তাই এটাই কিন্তু ফাইনাল ডিসিশন নয়। গ্লোবালি আরো বিভিন্ন জায়গার এবং বিভিন্ন কোম্পানির ডিমগুলিকে নিয়ে পরীক্ষা করা হবে এবং তারপর ফাইনাল ডিসিশনে আসা হবে। তাই আপাতত আপনি যদি একটু সেফ থাকতে চান, কারণ আপনি তো নিজেও জানেন না কোন পোলট্রির ফার্মের ডিমকে বা কোন পোলট্রির ফার্মে মুরগিদের কি খাওয়ানো হচ্ছে, তাই অবশ্যই আপনার লোকাল এলাকা থেকে বা লোকাল জায়গা থেকে ডিম কিনে খান। বড় বড় শপিং মল বা বিভিন্ন বড় বড় কোম্পানির যে প্যাকেজের মাধ্যমে যে ডিমগুলো আসে, সেই ডিমগুলোকে এখন একটু খাওয়া থেকে বিরত থাকুন। আর ভিডিওটিকে শেয়ার করে ইনফরমেশনটি সবাইকে জানিয়ে দিন।